প্রতিটা সভাই যদি এরকম হতো, কেউ সেলফি তুলতে ব্যস্ত নন, কেউ গোল গোল হয়ে গুঞ্জন করছেন না, কোনো শব্দ শোনা যাচ্ছে না যখন কোনো কবি বা আবৃত্তিকার তাদের পরিবেশন রাখছেন। আমাদের কাছে সত্যি এটা তো একটা কাঙ্ক্ষিত আর একটা নতুন মাত্রায় সঞ্চালনা হচ্ছে আজকে, যেটা স্বীকার করতেই হবে। এখানে কোনো সঞ্চালক কাজ করছেন না, এখানে যিনি কাজ করছেন তিনি দাদা, বাবা, জ্যাঠামশাই, বন্ধু। এত সুন্দর সঞ্চালনার যে একটা মানে সঞ্চালনার পরিধি ছাপিয়ে এই সঞ্চালনা, কাজেই এটাকে আমার বলতেই হতো, তাই বললাম, বাড়িয়ে বললাম না এতটুকুও। তো আজকে রবীন্দ্রপক্ষ শুরু হয়ে গেছে, কারণ পুজো যেরকম শুরু হয়ে যায় সপ্তমীর অনেক আগের থেকে, মহালয়ারও আগের থেকে আজকাল পুজো শুরু হয়ে যায়, সেরকম আমরা কিন্তু আজকাল আর পঁচিশে বৈশাখের জন্য বসে থাকি না। আমরা পয়লা বৈশাখ থেকেই শুরু করে দিই রবীন্দ্র জয়ন্তী পালন করা, রবীন্দ্রনাথকে স্মরণ করা। কাজেই রবীন্দ্রনাথ এখন আর পক্ষ নন। এই যে যে পক্ষরা রবীন্দ্র পক্ষ বলতেন, সে পক্ষরা কিন্তু এখন হার মেনেছেন। আর রবীন্দ্রনাথ এখন সত্যি সারা বছর ধরে রবীন্দ্রনাথ। আর যেটা বলি, এত সত্ত্বেও রবীন্দ্রনাথ কিন্তু অনেক অত্যাচার সহ্য করেন, এখনও করেন। আমরা যদি একটু ভাবি যে টলস্টয়, গোখলে বা গোর্কি, কিংবা এমনকি আপনি এই যে গোয়েন্দা গল্পগুলো হয়, সে দেশের যে সরকার কত ব্যস্ত হয়ে থাকেন সমস্ত দেশের গুণীজনদের লেখা অন্য দেশে অনুবাদ করে পৌঁছে দেওয়ার, কিংবা সরাসরি পৌঁছে দেওয়ার, কিংবা ইংরেজি ভাষায় পৌঁছে দেওয়ার। ভারতবর্ষ আজকে স্বাধীন হয়েছে প্রায় পঁচাত্তর বছর হয়ে গেছে, কিন্তু এই যে উদ্যোগটা কোনো সরকার থেকে কিন্তু আমরা খুব একটা নিতে দেখলাম না, যে রবীন্দ্রনাথের বই জাহাজ ভর্তি করে আমরা সোভিয়েত দেশ সোভিয়েত নারী থেকে শুরু করেছি, তো এখন কোনো জাহাজ ভর্তি হয়ে হয়ে রবীন্দ্রনাথের বই এদেশ ওদেশ সে দেশে পাঠানো হচ্ছে, এই উদ্যোগ কিন্তু আমরা এখনও দেখলাম না। যতটুকু উদ্যোগ নিয়ে তিনি পৌঁছতে পেরেছেন সেটা তার ব্যক্তিগত উদ্যোগ। আর একটা কথা বলি, ধরুন রবীন্দ্রনাথকে নিয়ে যে অকথা কুকথার চর্চা করা, এটা তো এখনও হচ্ছে। যারা করছেন, কোনো বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায়রা, তাদের লেখা বইগুলো সবচাইতে বেশি বিক্রিতে মানে বিক্রি হওয়ার যে তালিকা, তাতে স্থান পাচ্ছে। তাহলে আমরা সেগুলো গিলছি, আমরা এদিকে পুজোও করছি, আবার এদিকে তার অকথা কুকথাগুলো শোনবার জন্য একটা উদগ্র কামনা নিয়ে বসে আছি।
হ্যাঁ, তিনি এই করেছিলেন, তিনি ওই করেছিলেন। আসলে বোধহয় এটাই হয়, যার সম্পর্কে আমরা বোধহয় খুব একটা স্তুতি শুনতে পারি না, আমাদের মনের ভেতর বোধহয় তার সম্পর্কে একটা অন্য কিছু শোনার জন্য আমাদের মন মানে ব্যস্ত হয়ে থাকে। নইলে এই গল্প, এই লেখাগুলোর তো কোনো প্রতিবাদ দেখি না আমরা, যে এই লেখাগুলো লেখা যেতে পারে না, লেখাগুলো হতে হওয়া উচিত নয়। যাই হোক, এগুলো তো আমরাই পড়ি। আর রবীন্দ্রনাথ, আপনার সত্যি কালকে একজন বলছিলেন এই পঁয়ত্রিশটা গান আর আটচল্লিশটা কবিতা এর ভেতর রবীন্দ্রনাথ আটকে গেছেন। বর এসেছে বীরের ছাদে, বিয়ের লগ্ন আটটা, পাড়াতে এসেছে এক নারী টেপা ডাক্তার, বা এই জাতীয় যে কবিতাগুলো আজকাল শুনি না। আমাদের কিন্তু মা জেঠিমারা আমাদেরকে এগুলোকে শেখাতেন, যেরকম ওই চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলতেন, তখন এগুলো পড়াতেন, মানে শোনাতেন। কিন্তু এখন আর সেগুলো শুনি না। এখন শিক্ষকরা শেখান এবং শিক্ষকরা যেটুকু সিলেবাস নিয়ে শেখান ততটুকুই আমরা শিখি, আর ততটুকুই আমরা শুনি, ততটুকুই আমরা রবীন্দ্রনাথকে জানি। ওই বিয়াল্লিশটা কবিতায় আবৃত্তির ভেতর থেকে আমরা জানি, কারণ ওই আবৃত্তিগুলোই তো ঘুরে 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 সব জায়গায় শুনি আমরা, কিন্তু সঞ্চয়িতা আমরা পড়ি না। হ্যাঁ, বা পড়ি না, হয়তো পড়ি কিন্তু আমি পড়িনি, আপনি সম্পূর্ণ পড়েছেন কিনা আমি জানি না। সঞ্চয়িতা পুরোটা পড়াটা একটা সিলেবাস, সেই সিলেবাসটাকে নিয়ে আমরা ব্যস্ত থাকি না। আমরা গীতবিতানটা একটা সিলেবাস, যারা গান করেন তারাও আমি জানি না, যদি করে থাকেন খুব ভালো, আমার মনে হয় যে কটা গান তারা তোলেন তার বাইরে অন্য গানগুলোকে তারা শোনেন না। অন্য গানগুলোও কিন্তু রবীন্দ্রনাথেরই লেখা গান। এই যে ধরুন এতগুলো গান রবীন্দ্রনাথ লিখে গেছেন, তার ভেতর থেকে ইউটিউব খুলি, আমরা যদি এখন ইউটিউব খুলি কিংবা রেকর্ডগুলো দেখি, কতগুলো ম্যাক্সিমাম কতগুলো গান আমরা শুনতে পাবো বলুন তো? এখনও প্রচুর গান রবীন্দ্রনাথের যেটা আমাদের শোনা হয়ে ওঠেনি, কারণ এই গানগুলো কেউ গাননি। অর্থাৎ গানগুলো গাইলে আমরা শুনবো, নইলে আমরা শুনবো না বা পড়বো না, আমরা দেখবো না। অর্থাৎ তাহলে সঙ্গীত শিল্পীরা যেটুকু আমাদের শোনাবেন, আবৃত্তিকারেরা আমাদের যতটুকু শোনাবেন শোনাবেন আমরা ততটুকু রবীন্দ্রনাথ পড়ব, ততটুকু শুনবো, রবীন্দ্রনাথ সম্পর্কে জানবো, রবীন্দ্রনাথের গোড়া, রবীন্দ্রনাথের রথের রশি, কিংবা এই যে ওর যে নাটকগুলো কিংবা উপন্যাসগুলো কিংবা রাশিয়ার কথা বা অন্যান্য প্রবন্ধগুলো আমরা গিলব না, কারণ গিলতে আমাদের অনেক সময়, তার থেকে ফেসবুক করব। ফেসবুকে আমরা এখন দেড়শোটা লাইক দিতে হবে, পঁচাত্তরটা কমেন্ট দিতে হবে, নইলে পরে কিন্তু আমার কমেন্ট ঠিকঠাক উঠবে না, আসবে না, আমার ফেসবুক রিচ হবে না, আমার যে টাইম লাইনটা সেখানে রিচ কমে যাবে। আর্তনাদ শোনা যায় মাঝে মধ্যে, এই আমার রিচ কমে গেছে।
এই রিচ বাড়াতে গেলে যে কি রিচ করতে হয়, কোথায় রিচ করতে হয়, সেটা বোধহয় রবি ঠাকুরই আমাদের শিখিয়ে দিয়ে গেছিলেন। কিন্তু আমরা সেই রিচের পদ্ধতিতে হাঁটছি না, সেই রিচের রাস্তায় আমরা যাচ্ছি না। রবীন্দ্রনাথ যেদিন মারা যান, আপনারা সবাই জানেন, আর এই কথাগুলো কিন্তু আমি আমার পাণ্ডিত্য ব্যাখ্যা করার জন্য বললাম না, এগুলো আমার মনে হয় নিজের কাছেই নিজে প্রশ্ন খুঁজি, নিজের কাছেই করি এবং উত্তর খুঁজি যে আমিও তো পারিনি, আমিও তো করিনি, আমারও তো করা উচিত ছিল। কাজেই যে প্রশ্নটা নিজের কাছে নিজে করা যায়, সেই প্রশ্নটা যদি সরলভাবে সবাইকেই করা যায়, তাতে মনে হয় আমার কোনো পাপ থাকে না। তো রবীন্দ্রনাথ যেদিন মারা যান, সেদিন আপনারা নিশ্চয়ই জানেন যে তিনি খুব অত্যাচারিত হয়েছিলেন। তো এই অত্যাচার এমনই একটা অত্যাচার হয়েছিল তার উপর, লক্ষ মানুষের যাত্রা, মানে সব যাত্রা যেটা হয়েছে মানে হয়েছিল সেটা প্রায় লক্ষ মানুষের হয়েছিল। সেই লক্ষ মানুষের সব যাত্রায় রবীন্দ্রনাথ, এক মিনিট, তা এখানে আসলে এই সন্দীপবাবুরা কী সব করে রেখেছেন যে হ্যাঁ ওই সব জ্যামার ফ্যামার লাগিয়ে রাখেন বড় বড় মানুষদের জন্য, তো আমাদের আমরা পাই না কিছু খুঁজে। সেদিন ওই প্রায় লক্ষাধিক মানুষ সেই সব যাত্রায় অংশগ্রহণ করেছিলেন, আর অংশগ্রহণ করে ওনাকে ধরে খাবলেছিলেন। কেউ ওনার চুল ধরে টেনেছিলেন, কেউ দাড়ি ধরে টেনেছিলেন, কেউ হাত টিপে পা টিপে ধরেছিলেন, কেউ নখ ধরে টান টান মেরেছিলেন। রবীন্দ্রনাথ সহ্য করেছেন। তো এটা নিয়েই আমার আজকের কবিতা, লেখা কবিতা শেষ যাত্রা। কবি কখনোই মারা যান না। হাজার হাজার মানুষ তার জয়ধ্বনি তুলে যখন তাকে শেষ যাত্রায় নিয়ে রওনা হন, কবি তখনও প্রগাঢ়তম নিঃশব্দে আপন মনে লিখে চলেছেন ঘুমের দেশের গান। অসংখ্য মানুষ এসে লুটিয়ে পড়ছেন তার শরীরে, তার নিস্তব্ধতার ব্যাঘাত ঘটছে না। তিনি একবারও বলছেন না, আমাকে একটু একা থাকতে দাও, আমায় নিমগ্ন থাকতে দাও আমার অক্ষর সাধনায়। মানুষেরা মানুষের মতো কবিকে মৃত ভেবে ছিঁড়ে নিচ্ছেন তার দাড়ি, গোঁফ, মাথার চুল। কবি চিৎকার করে উঠছেন না, কুঁকড়ে যাচ্ছেন না যন্ত্রণায়, মুখে কোনো বিকৃতি নেই, শান্ত, স্থির, সমাহিত। আসলে কবি তখনও আপন মনে ভেবে চলেছেন তার অসমাপ্ত কবিতা।
মানুষেরা কবির গা টিপে দেখছেন কেমন নরম ছিল তার শরীর, শিশুর মতো, মহিলার মতো, নাকি পুরুষের মতো। কবি শুকনো কাঠের মতো শুয়ে আছেন নির্বিকার। কেউ এসে তার দাঁত টেনে দেখছেন মরমরের কিনা। কবি কাউকে ধমক দিচ্ছেন না, কোঁকিয়ে উঠছেন না যন্ত্রণায়, নির্বিকল্প স্থির হয়ে শুয়ে আছেন তার শেষ শয্যায়। কবির হাতের পায়ের নখে টান পড়ল, গোলাপি রঙা পায়ে গোলাপের পাপড়ির মতো নখ। কবির আগে যন্ত্রণায় নীল বর্ণ হলেন না। সমাধিস্থ কবি তখনও ভেবে চলেছেন, ভেবেই চলেছেন। মনের সব কথা লেখা যায় না, কবিও পারেননি তার শেষ কবিতা ঘুমের দেশের গান লিখে রেখে যেতে। কিন্তু লিখে যাননি মানেই তো আর লেখেননি সেটা নয়। কবি জানেন, জানতেন কবির কখনোই মৃত্যু হয় না। নশ্বর দেহটা পঞ্চভূতে বিলীন হয়ে যায় মাত্র, কিন্তু পড়ে থাকে গীতাঞ্জলি, সঞ্চয়িতা, গীতবিতান, শেষের কবিতা আর লিখে যেতে না পারা ঘুমের দেশের গান। নমস্কার।
কবি প্রদীপ গুপ্ত, আমরা শুনলাম তার স্বরচিত কবিতা এবং সেই সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে তিনি অনেক কিছু ব্যাখ্যা করলেন, বিশ্লেষণ করলেন। আমরা ঋদ্ধ হলাম সত্যি তাই। এই ফেসবুক হোয়াটসঅ্যাপের যুগে দুজন পরিচিত মানুষ পাশাপাশি বসে আছি বা বসে থাকেন, কেউ কারো দিকে তাকান না, সবাই ফোনটা নিয়ে ব্যস্ত থাকেন। বড় দুঃসময়। আর এই রকম যে মানুষেরা রয়েছেন বা এই যে এতগুলো মানুষ আজ এই কক্ষে আছেন, কিংশুকদা এমন একটি সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন, কিংশুকদার নাম বলছি, এবং যারা তার অ্যাসোসিয়েটস, যারা আমরা সবাই রয়েছি, আমরাই এইভাবে একটা প্রতিবাদের মধ্যে দিয়ে আরও আরও বেশি করে মানুষের কাছে যাব, আরও আরও বেশি করে সংস্কৃতি চর্চা তথা মনুষ্যত্বের চর্চা করব। আমাদের অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা প্রদীপ গুপ্তকে। এরপর আমরা অনুরোধ জানাবো সন্দীপ বসু। সন্দীপদাও আমাদের বড় আপন মানুষ, প্রিয় মানুষ। আমরা এতদিন তাকে অন্য এক ভূমিকায় দেখেছি, তারও অন্য আরও একটি সত্তা আছে। আমরা মঞ্চে এখন অনুরোধ জানাবো আসতে। সন্দীপ মঞ্চে তো আছেনই, কি বলবেন সন্দীপ দাই জানেন, কথা অথবা কবিতা। সন্দীপ বসু।